দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তা কক্ষ থেকে। আমি শামসুজ্জোহা। আপনারা সবাই জানেন যে পুরো বিশ্ব জুড়ে এক ধরনের তোলপাড় শুরু হয়েছে। গত ২রা এপ্রিল বাংলাদেশি পণ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশের পণ্যের উপরে শুল্ক আরোপ করেছেন, যেটিকে বলা হচ্ছে পাল্টা শুল্ক, রিসিপ্রোকাল ট্যারিফ। এটি ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন এবং তারপর থেকেই যে উত্তেজনা তৈরি হয়েছে, আমরা জানি বাংলাদেশের পার্শ্ববর্তী চীন, ভারতের মতো বড় অর্থনৈতিক দেশগুলো নড়ে চড়ে বসেছে, ইউরোপের দেশগুলো। এই মুহূর্তে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের দিক থেকে অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়তে পারে বা বাংলাদেশ কি ধরনের ঝুঁকির মধ্যে পড়ছে বা কিভাবে এটি উতরাতে পারে, ট্রাম্পের পাল্টা শুল্ক বৃদ্ধি বাংলাদেশের ঝুঁকি কতটা, এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক। তিনি অনলাইনে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং থাকছেন জাহাঙ্গীর, তিনি আছেন আমাদের সাথে। আর আছেন Prothom Alo র বিশেষ প্রতিবেদক জাহাঙ্গীর শাহ। আপনাদের দুজনকে স্বাগত। জাহাঙ্গীর শাহ, প্রথমে আপনার কাছে যেতে চাই, সেটি হচ্ছে আমরা যেটি খবরে দেখছি যে ৩৭%, এটি একটি বড় নাম্বার। এত বড় নাম্বারের এই বৃদ্ধির ধাক্কাটা আসলে কিভাবে, কতটা ঝুঁকির মধ্যে ফেলেছে বাংলাদেশকে, বিশেষ করে আমি পোশাক খাতের কথা বলবো।
হ্যাঁ, ধন্যবাদ জোহা। আপনি ঠিকই বলেছেন যে বাংলাদেশের পোশাক খাতের উপর একটা বড় ধরনের আঘাত আসতে চলেছে বলে আমরা সবাই শঙ্কা প্রকাশ করেছি। গত ২রা এপ্রিল ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় ১৫০টির মতো দেশে পাল্টা শুল্ক আরোপ করেছে।
জি,
বাংলাদেশের উপর ৩৭% শুল্ক আরোপ হয়েছে। আসলে বাংলাদেশের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে তৈরি পোশাক খাতের উপর। কারণ বাংলাদেশ হলো মার্কিন বাজারে দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। আমাদের বাজারটি প্রায় $৮ বিলিয়ন, প্রায় $৮০০ কোটি।
দ্বিতীয় বৃহত্তম, অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ। প্রায় বাজারটি প্রায় $৮০০ কোটি বাজার। এখন কিভাবে প্রভাব পড়বে সেটা হয়তো আমি একটু ব্যাখ্যা করে বললে হয়তো একটু সহজ হতে পারে। যে প্রথমেই বাংলাদেশের পণ্য, বিশেষ করে পোশাক পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশটা একটু কঠিন হয়ে যাবে।
জি,
কারণ এতদিন আমরা ১৫% হারে শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে আমরা প্রবেশ করতাম। এখন সেটা আসলে ৩৭% হয়ে গেছে। সেটিও পরিষ্কার নয় যে আসলে ১৫% পরিবর্তে ৩৭% হবে নাকি ৩৭% সঙ্গে আরো ১৫% যোগ হবে।
আমরা প্রথম দিকে যেটি সংবাদ দেখেছিলাম যে এটি ৫২-তে দাঁড়াচ্ছে, তাহলে যদি যোগ হয়।
হ্যাঁ, হ্যাঁ, যোগ হয়, এটা অনেক বেশি। আর যদি ডিরেক্ট ৩৭% যোগ হয় তাহলে আমাদের প্রায় প্রতি $১০০ প্রায় $২২ মতো বেশি অর্থ দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে হবে।
ঢুকতে হবে।
সেক্ষেত্রে কি হবে? আসলে যুক্তরাষ্ট্রের আমাদের ক্রেতা প্রতিষ্ঠানগুলো আসলে এই বাড়তি টাকাটা কার উপর, বাড়তি অর্থটা কার উপর পাস অন করছে? তারা কি তার ভোক্তার উপর করবে? নাকি তার যে সরবরাহকারী মানে বাংলাদেশের মতো সাপ্লাই চেইন যে আছে তাদের উপর পাস অন করবে?
আচ্ছা,
যদি বাংলাদেশের উপর পাস অন করে, বাংলাদেশের মতো সাপ্লাই চেইন এর উপর যদি পাস অন করে, তাহলে এটা একটা বড় ধরনের আঘাত আসবে।
সেই সিদ্ধান্ত কি এখনো স্পষ্ট হয়নি?
বাংলাদেশ এখনো স্পষ্ট হয়নি যেটা এটা আসলে বায়ার এবং ক্রেতা বিক্রেতার দুজনের নেগোসিয়েশন এর উপর।
তাহলে এই বিষয়টি আমরা আসবো আরেকবার। আমরা একটু সেলিম রায়হানের কাছে যেতে চাই। অধ্যাপক সেলিম রায়হান, প্রধান উপদেষ্টার সাথে এরই মধ্যে বাংলাদেশের একটি বড় বৈঠক শনিবার হলো গতকালকে, এবং সেখানে তিনি নিজে অর্থাৎ প্রধান উপদেষ্টা নিজে এই বিষয়টি ডিল করবেন, সেটা নিয়ে তিনি কথা বলবেন, এই ধরনের একটি আশ্বাসের কথা বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের সাথে তিনি যোগাযোগ করবেন। ধরে নেওয়া হচ্ছে এটি একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সেই কথাটি বলেছেন যে ট্রাম্প প্রশাসনের শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত বাংলাদেশের জন্য বড় সম্ভাবনার দুয়ার খুলতে পারে। এই কথাটি উনি কেন, সবার কাছে, আমাদের কাছে সাধারণভাবে মনে হচ্ছে এটি ঝুঁকির, কিন্তু তিনি বলছেন যে এটি বড় সম্ভাবনার দুয়ারও খুলতে পারে। এটি কি আসলেই কথার কথা, না এটার আসলে কোনো যৌক্তিক কারণ আপনি খুঁজে দেখেন?
অনেক ধন্যবাদ Prothom Alo কে এই আয়োজনের জন্য এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ হতে পারে, কারণ আমি এখন এয়ারপোর্টে আছি লাউঞ্জে, সো তার জন্য কিছুটা দুঃখ প্রকাশ করছি। আপনি যে আশাবাদের কথা বললেন, একটা হতে পারে আমরা বাঙালিরা সাধারণভাবে একটু আশাবাদী সেই জায়গা থেকে, কিন্তু বাস্তবতাটা মনে হয় একটু ভিন্ন। খুব বেশি আশাবাদী হওয়ার মতো আমি নিজে ব্যক্তিগতভাবে সেরকম কিছু দেখছি না, এবং আমি যতটুকু সম্ভব আলোচনা করেছি বিভিন্ন রপ্তানিকারকদের সাথে, তারা কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন। এখন কয়েকটা বিষয় বিবেচনা করা দরকার। এক হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা বিবিসি বলছে গত 100 বছরের আন্তর্জাতিক বাণিজ্যে এত বড় ঘটনা কখনো হয়নি। এর আগে যুদ্ধ হয়েছে, বাণিজ্য যুদ্ধ, কিন্তু সেটা দেখা যাচ্ছে মাত্র কয়েকটা দেশের মধ্যে সীমাবদ্ধ থেকেছে। তো এখন যেটা করেছে ট্রাম্প প্রশাসন, তারা প্রায় পৃথিবীর 180টা দেশের উপরে, অতিরিক্ত দেশের উপরে তারা বাইল্যাটারালি বিভিন্নভাবে বিভিন্ন স্তরে তারা ট্যারিফ ইম্পোজ করেছে, এবং আমরা এই রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে ইতিমধ্যেই নানা ধরনের বিশ্লেষণ করেছি এবং দেখিয়েছি যে রেসিপ্রোকাল ট্যারিফ যেভাবে ক্যালকুলেট করা হয়েছে সেটা ওই কোনো একটা নির্দিষ্ট দেশের ট্যারিফের অথবা ওই ট্যারিফ রেজিমের সাথে সম্পর্কিত না, এটা হচ্ছে একেবারেই একটা বাণিজ্য ঘাটতি যা আছে তাকে ওই দেশ থেকে কি পরিমাণ আমদানি করা হয় এবং সেটা একটা পার্সেন্টেজ ক্যালকুলেট করার পরে একটা র্যান্ডম নাম্বার অথবা অ্যাডহক নাম্বার 2 দিয়ে ভাগ করা হয়েছে, 3 দিয়ে কেন অথবা 4 দিয়ে কেন ভাগ করা হয়নি, এগুলোর ব্যাখ্যা কিন্তু আমরা আসলে পাচ্ছি না। এখন বিষয়টা হচ্ছে যে এরকম যখন ঘটনা ঘটলো তখন বাংলাদেশের ইম্প্যাক্টটা কয়েকটা ভাবে আসতে পারে। একটা হচ্ছে ইমিডিয়েটলি আপনি দেখেন 37% ট্যারিফ যেটা ইম্পোজ করা হয়েছে, এটা বিয়ার করবে এই ট্যাক্সটা, এটা কি ইউএসএ কনজিউমারে বিয়ার করবে অতিরিক্ত যে দামটা বাড়বে, আমরা যেটা শুনছি এখন রপ্তানিকারকের কাছ থেকে, যেটা উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে, যে সোর্স যারা, বায়াররা যারা, বিভিন্ন বড় বড় যে কোম্পানিগুলো, ওয়ালমার্ট থেকে শুরু করে অনেকে, তারা এখন চাপ দিচ্ছে বাংলাদেশি এক্সপোর্টারদেরকে যে এই 37% থেকে অ্যাবজর্ব করার জন্য। অর্থাৎ তারা এখন ইমিডিয়েটলি ইউএসএ মার্কেটে কনজিউমারদের উপরে এই বার্ডেনটা শিফট করতে যাচ্ছে। এখন বাংলাদেশের রপ্তানিকারকদেরকে আসলে এই ক্ষমতা আছে এই 37% অ্যাবজর্ব করার? সুতরাং এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক, এটা আমাদের বিবেচনা করতে হবে। সেটাই এখানে আসবে প্রতিযোগিতার সক্ষমতার বিষয়টা। বাংলাদেশের সাথে অন্য যে প্রতিযোগী যে দেশগুলো আছে, ভিয়েতনাম এবং ক্যাম্বোডিয়া, আমরা দেখছি তাদের উপরে তুলনামূলকভাবে একটু বেশি হারে এই রেসিপ্রোকাল, সোকল রেসিপ্রোকাল ট্যারিফ ইম্পোজ করা হয়েছে। এতেও কিন্তু খুব একটা আনন্দিত হওয়ার কিছু নেই, কারণ আমরা জানি যে ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া এবং ইন্দোনেশিয়া, এবং আমরা জানি ইন্ডিয়া, তাদের একটু তুলনামূলকভাবে একটু কম ট্যারিফ আছে, তাদের কিন্তু অ্যাবজর্পশন ক্যাপাসিটিটা বাংলাদেশের তুলনায় অনেক বেশি, এখানে শর্ট অ্যাবজর্পশন। কারণ প্রতিযোগিতার সক্ষমতার যে বিভিন্ন সোর্সগুলো আছে, better infrastructure, better regulatory environment, better policies, better institution, এগুলো কিন্তু এই দেশগুলো বাংলাদেশের তুলনায় অনেক এগিয়ে আছে। তার থেকে সবচেয়ে বড় ব্যাপার, এদের রপ্তানি কিন্তু অনেক ডাইভার্সিফাইড বাংলাদেশের তুলনায়। আমি বলবো এটা একটা বড় দিক। দ্বিতীয় দিকটা হচ্ছে আন্তর্জাতিকভাবে, এবং শুধু ইউএস বাজার না, আন্তর্জাতিকভাবে এই ঘটনার কারণে একটা গ্লোবাল রিসেশন কিন্তু একদম ফোর্থকামিং, সেটা আইএমএফ প্রেডিক্ট করছে, ওয়ার্ল্ড ব্যাংক প্রেডিক্ট করছে। এরকম যখন ঘটনা ঘটবে তখন বাংলাদেশের পণ্যের চাহিদা কিন্তু বৈশ্বিক বাজারে কমে যাবে, ইউএস বাজারে তো অফকোর্স। সেদিক থেকে কিন্তু আমরা একটা বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছি। আর আরেকটা যেটা ফাইনালি আমি এই মুহূর্তে শেষ করবো, সেটা হচ্ছে যে ইউএস যে অ্যাকশনটা নিয়েছে, ট্রাম্প যে অ্যাকশনটা নিয়েছে, এতে কিন্তু এখন একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে বিভিন্ন ডেভেলপিং কান্ট্রিগুলো। আপনারা অলরেডি দেখেছেন ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, তারা ট্রাম্প প্রশাসনকে লিখেছে, ভিয়েতনামের প্রেসিডেন্ট তো ফোনই করেছেন ট্রাম্পকে, সেটা ট্রাম্প টুইট করেছে। সুতরাং এই যে একটা ইঁদুর দৌড়, যেখানে বাইল্যাটারাল নেগোসিয়েশন অথবা ডিল মেকিং এ কোনো দেশ যদি বাংলাদেশ থেকে এগিয়ে যায়, তখন কিন্তু আমরা একটা পিছিয়ে পড়ার একটা বড় ধরনের ঝুঁকি হবে। সুতরাং সামগ্রিকভাবে আমি খুবই উদ্বিগ্ন। এখানে কোনো রকম ভাবে একটা কমফোর্ট জোনে থাকার কোনো কারণ নেই যে কিছু কিছু দেশের উপরে বাংলাদেশের চেয়ে অতিরিক্ত ট্যারিফ ইম্পোজ করা হচ্ছে। আমি মনে করি যে আমাদের সরকারের খুব দ্রুত অ্যাক্ট করা উচিত, ফার্স্ট অ্যাকশন যাওয়া উচিত ছিল। অলরেডি লেট হয়েছে, আমি মনে করি দুদিন আগেই চিঠি যাওয়া উচিত ছিল, দুদিন আগেই এখানে থেকে যোগাযোগ করা উচিত ছিল, কিন্তু বেটার লেট দেন নেভার। আজকের মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুই তিনটা মিটিং হচ্ছে। আমি একটু আগে মিনিস্ট্রি অফ কমার্সের একটা মিটিং, অনলাইন মিটিং পার্টিসিপেট করে এলাম। আমি আশা করবো আজকালের মধ্যে একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ হবে। আরেকটু বলে একটু শেষ করতে চাই এই জায়গায়, 9 তারিখের মধ্যে কিন্তু, 9 তারিখ থেকে কিন্তু এই ট্যারিফগুলো ইম্পোজড হবে। সুতরাং যদি এক্সপোর্ট, আমরা শুনছি অনেক এক্সপোর্ট অর্ডার কিন্তু হোল্ড করে রাখা হয়েছে এবং 9 কি কি সিদ্ধান্ত নিয়েছে সেটা।
এই জায়গাটায় সেলিম রায়হান, আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে যেটি বলা হচ্ছে যে বিডা একটি বৈঠক করেছে, ব্যবসায়ী নেতারা কিন্তু চাচ্ছেন খুবই দ্রুত এবং আপাতত এই শুল্কর বিষয়টি স্থগিত করে কিছুদিন যদি ডিলে করা যায়, সেইটা আদৌ সম্ভব কিনা বা এরকম নজির আছে কিনা আগের, আপনি এটা মনে করেন কিনা?
বিডার বৈঠকে আমিও ছিলাম, গতকাল প্রায় আমরা 5-6 ঘন্টা ওই মিটিংয়ে আমরা ছিলাম এবং সেখানে অবশ্যই আমরা ভিয়েতনামের নজিরটাকে সামনে আনতে চেয়েছি।
জি জি
ভিয়েতনামে 3 মাসের ওই চিঠিটা যদি দেখেন, সেখানে দেখবেন যে 3 মাসের একটা সময় চাওয়া হয়েছে। আমি মনে করি বাংলাদেশে অবশ্যই ইমিডিয়েটলি সেটা চাওয়া উচিত। কিন্তু আমাদের একটা খেয়াল করতে হবে, আমরা এমন একটা প্রশাসনের সাথে, ইউএস মার্কিন যুক্তরাষ্ট্রের এমন একটা প্রশাসনের সাথে যে ডিল করছি যারা কিন্তু আনপ্রেডিক্টেবল এবং তারা কোন কি ব্যাপারে কোন ডিল মেকিংয়ে তারা খুশি হবে সেটা কিন্তু খুব আমাদের এখন কিন্তু বোঝার, প্রেডিক্ট করার কোনো ক্ষমতা নেই। কিন্তু আমাদের প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে এবং আমি মনে করি খুব রেগুলার এনগেজমেন্ট হতে হবে। সেক্ষেত্রে আমার দুঃখটা হচ্ছে খুব সম্ভবত আমরা একটু দেরি করে ফেলেছি।
জি জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনার জাহাঙ্গীর শাহ আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে এই পোশাক শিল্প রপ্তানির ক্ষেত্রে পার্শ্ববর্তী কিছু দেশ বা অনেক দেশই তাদের কাছে কিন্তু প্রতিযোগী আমাদের সাথে। সেই প্রতিযোগী দেশগুলোর সাথে আমাদের টিকে থাকার যে লড়াইটা নতুনভাবে মাত্রাযুক্ত হলো, সেইটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ ভিয়েতনাম, কম্বোডিয়া, চীন, ভারত, টার্কিও আছে।
জি,
এদের উপরে কিন্তু শুল্ক আরোপ হয়েছে নতুন করে মার্কিন প্রশাসন থেকে। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে তারা আসলে কি ধরনের মার্কিন প্রশাসনের দর কষাকষি করছে। যেরকম জনাব সেলিম রায়হান বললেন যে ভিয়েতনামের প্রেসিডেন্ট ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছেন, চিঠি লিখেছেন, ৩ মাসের স্থগিতাদেশ চেয়ে একটা অনুরোধ কথাবার্তা হচ্ছে।
অর্থাৎ কথাবার্তা হচ্ছে।
কিন্তু আমরা কিন্তু সেই অর্থে কিছুটা যেন পিছিয়ে আছি। গত ২ দিনের, গতকাল থেকে আজকে পর্যন্ত যে আমরা কর্মকাণ্ড দেখলাম, এটা হয়তো আরেকটু আগে থেকে শুরু করলে, হয়তো একটু প্রস্তুতি নিয়ে করলে অনেকটা ভালো হতো। কিন্তু প্রতিদ্বন্দ্বী দেশগুলো কিন্তু আমাদের জন্য বসে থাকবে না।
জি,
সবাই সবার লাভজনক অবস্থানটা, সুবিধাজনক অবস্থানটা নিশ্চিত করতে চান। সেক্ষেত্রে একটা ভারত একটা বড় উদাহরণ হতে পারে। ভারত কিন্তু অনেকদিন ধরেই এই বিষয়টি নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা করছে। তারা কিছুটা সফলও হয়েছে আমরা বলব। তাদের উপর তুলনামূলকভাবে কম শুল্ক আরোপ হয়েছে। তারা কিছু মার্কিন প্রশাসনকে শুল্ক ছাড়ও দিয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রস্তুতিটা একটু গভীর হওয়া উচিত ছিল।
রাইট, অনেক ধন্যবাদ। সেলিম রায়হান, এবার আপনার কাছে আরেকটু যেতে চাই, সেটি হচ্ছে যে আমরা দেখছি যে আমাদের আরেকজন আলোচক তিনি যেটি বলছিলেন যে আমাদের প্রতিযোগী দেশগুলো কি ধরনের ভূমিকায় যেতে পারে, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় আমরা কিছুটা পিছিয়ে? কারণ এটিতে এক ধরনের ইঙ্গিত দেওয়া হচ্ছিল যে এটি আসলে নতুন কোনো বিষয় নয়, ট্রাম্প যখন নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তখন থেকে এই বিষয়টি বলছিলেন। সেক্ষেত্রে আগে থেকে কোনো প্রিকশন নেওয়া যেত কিনা, কোনো ব্যবস্থা নেওয়া যেত কিনা, বা এখনো তড়িৎ কোনো বিষয় আপনার মাথায় আছে কিনা যেটি বাংলাদেশের ব্যবসায়ীদের সুবিধা দিতে পারে?
আপনি একদম ঠিক কথাটি বলেছেন। দেখুন, ট্রাম্প যখন জানুয়ারি মাসে ক্ষমতায় এলেন, তখন থেকে কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফের কথাটি বলছিলেন। আপনার মনে আছে যখন এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী উনি গেলেন, সেখানে কিন্তু একদম ওনার সামনে উনি ভারতের উপর রেসিপ্রোকাল ট্যারিফের কথা উনি বলছিলেন। তখন মনে হয় খুব সম্ভবত বাংলাদেশেও নীতি নির্ধারক এবং অনেক ব্যবসায়ীরাও আমার কাছে মনে হয় তারা হয়তো এক ধরনের একটা কমফোর্ট জোনে ছিলেন। তারা তো ভাবছিলেন যে ট্রাম্প বুঝি রেসিপ্রোকাল ট্যারিফের কথা অল্প কয়েকটা দেশের কথা বিবেচনা করছেন, ভারত অথবা এই ধরনের কিছু ডেভেলপিং কান্ট্রি যাদের সাথে ইউএস এর বড় ধরনের বাণিজ্য আছে। কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে এরকম একটা শঙ্কা প্রকাশ করেছিলাম, ইনফ্যাক্ট প্রথম আলোতেই একটা লেখা লিখেছিলাম যে ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু বাংলাদেশের জন্য বড় ঝুঁকি আনতে পারে। কারণ ট্রাম্প যেটা দেখছে সেটা হচ্ছে কোন দেশের সাথে ইউএস এর বাণিজ্য ঘাটতি আছে, এবং সেখানে বাংলাদেশ কিন্তু ওই তালিকার মধ্যে 24 নম্বরে ছিল এবং 8 বিলিয়ন, 6 বিলিয়ন, 6.25 বিলিয়ন ডলারের একটা ডেফিসিট। সুতরাং আমি মনে করি যে অবশ্যই ওই সময়ে ভারত তারা তো প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। আপনারা দেখেছিলেন যে এমনকি রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা করার আগেই ভারত কিন্তু বেশ কিছু পণ্যের উপরে, মার্কিন পণ্যের উপরে শুল্ক কমানোর কথা ঘোষণা দিয়েছিল। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ভিয়েতনাম ক্যাম্বোডিয়ার কথা কিন্তু তখন আলোচিত হয়নি, একদমই আসেনি। কিন্তু তাদের যে রেসপন্স আমরা দেখলাম ইমিডিয়েটলি, মানে ট্রাম্প যখন এই ঘোষণা দিল এবং তার অল্প সময়ের মধ্যেই তারা যে রেসপন্সটা করলো, ওটা বোঝা যায় যে তারা কিন্তু ওয়েল প্রিপেয়ার ছিল, তারা অ্যানালিসিসগুলো করেছে এবং তারা রেডি ছিল এবং তারা ধারণা করছে যে রেসিপ্রোকাল ট্যারিফটা তাদের উপরে আসতে পারে, সোকল্ড রেসিপ্রোকাল ট্যারিফ যেটাই হোক। আমরা কিন্তু বাংলাদেশের থেকে সেরকম কোনো আলোচনা দেখিনি, সেরকম কোনো উদ্বেগও দেখিনি, এবং এটার জন্য যে একটা প্রস্তুতিমূলক যে একটা যা যা করা দরকার সেগুলোর জন্য যে স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটা আলোচনা করা, খুব বেশি মিডিয়াতে যদি নাও যায় তবুও যে একটা ইন্টারনাল আলোচনা করা, সেটার কিন্তু উদ্যোগ আমরা দেখি। এখন যেটা আমরা দেখছি একটা, যেটাকে আমরা বলে অতীতেও বাংলাদেশের এরকম সবসময় হয়েছে, ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা ডিলেড রেসপন্স করি এবং ততক্ষণে হয়তো অনেক কিছু হয়ে যায়, আমাদের অন্য প্রতিযোগীরা এগিয়ে যায়। এবং সেক্ষেত্রে আমি একটু একটা আশঙ্কা প্রকাশ করছিলাম যে ভিয়েতনাম ক্যাম্বোডিয়া কিন্তু আমাদের তুলনায় এগিয়ে থাকে। তারপর আমি মনে করি এখনো সময় ফুরিয়ে যায়নি। এখন যদি যে আলোচনাগুলো হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ কয়েকটা স্টেক হোল্ডার মিটিং হচ্ছে, এখান থেকে যদি দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে এসে যদি স্টেপগুলো একটা রোডম্যাপ ক্রিয়েট করা যায় বাংলাদেশের পক্ষ থেকে, কারণ আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আমাদের ট্রেড রেজিম, ট্যারিফ রেজিম অনেক প্রোটেক্টিভ, আমাদের অনেক প্যারাট্যারিফস আছে যেগুলো একদম ডাব্লিউটিও কনসিস্টেন্ট হয়, যেগুলো আমাদের বাণিজ্য পার্টনাররা তারাও বিভিন্ন সময় অভিযোগ করেছে।
জি
এইসব জায়গায় আমার কাছে মনে হয় যে যথেষ্ট রকম উদ্যোগ নেওয়ার ব্যাপার আছে এবং খুব সলিড একটা রেসপন্স দেওয়া সুযোগ।
সেলিম রায়হান, আমরা আরেকটি বিষয় একটু ভিন্ন দিক অ্যাঙ্গেল থেকে দেখা, একটু ভিন্ন ভিন্ন জায়গা থেকে দেখতে চাই, সেটা হচ্ছে ইউরোপীয় দেশগুলোর মধ্যে প্রতিবাদ করা শুরু করেছে, খোদ আমেরিকাতেও মানুষ এটার বিরুদ্ধে কথা বলছে।
জি,
তো এই এর ব্যাখ্যাটা আসলে কি? এটা ঠিক এত কিছু উপেক্ষা করে ট্রাম্প কি যতটা রাজনীতিবিদ তার থেকে ব্যবসায়ী বেশি, সেজন্য ব্যবসায়ীটাই দেখতে চাচ্ছেন, ব্যাপারটা এরকম না অন্য কোনো ভাবে ব্যাখ্যা করার সুযোগ আছে?
এখানে একটা জিনিস একটু খেয়াল করা দরকার। দেখুন, আমরা গ্লোবাল পলিটিক্স যেমন একটা জিও পলিটিক্স যেমন বুঝি, ইউএস এর ডোমেস্টিক পলিটিক্সটা মানে আরো গভীরভাবে বোঝা দরকার।
ট্রাম্প যখন দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়ে আসলেন, এটা কিন্তু এই পলিটিক্সটাকে ইগনোর করার কোনো সুযোগ নেই। ইউএসএতে এক ধরনের nationalist, white nationalist politics dominate করছে এবং সেই জায়গায় তারা হয়তো এই মুহূর্তে ইকোনমিক যে বার্ডেন সেটাকে তারা স্যাক্রিফাইস করতে তারা রাজি আছে রাজনৈতিক গেইনের জন্য। সুতরাং US make US great again অথবা মেক আমেরিকা গ্রেট এগেইন, তাতে যে এক ধরনের রাজনৈতিক ফায়দা পাওয়া যায় সেটাকে হয়তো অনেক এক ধরনের তার ইউটিলিটিটা একটা এই মুহূর্তে সেল করতে পারছে ট্রাম্প তার একটা বড় কনস্টিটুয়েন্সির কাছে, সেটা কিন্তু আমাদের ইগনোর করা কোনো কারোর উচিত হবে না। তো এটাও ঠিক যে আপনি যেটা বলেছেন ইউএসএ প্রতিবাদ হচ্ছে, সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমাদের কিন্তু খুব স্ট্র্যাটেজিক্যালি আমাদের প্লে করতে হবে। সেটা হচ্ছে যে আমরা কি প্রতিবাদ যেমন করবো, কিন্তু সেই প্রতিবাদের ভাষার ব্যাপারটা একটু হওয়া উচিত সংযত। কারণ আমরা দেখছি যে এমন একটা শক্তির সাথে আমরা এখন পাল্লা দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে পৃথিবী তারা রুল করে, এবং সেই জায়গায় বাংলাদেশের মতো দেশ বা চায়না যেভাবে পাল্টা শুল্ক দিতে পারে আমাদের পক্ষে তো সেটা সম্ভব নয়, অথবা ভিয়েতনাম অথবা কাম্বোডিয়া তাদের যতটুকু শক্তি আছে তুলনামূলকভাবে, ভিয়েতনামের কথা আমি বলছি, বার্গেইন করার, সেখানে কিন্তু আমাদের বার্গেইন করার স্কোপটা অনেক কম।
জি জি,
তো আমি মনে করি আমাদের অনেক স্ট্র্যাটেজিক হওয়া দরকার। কিন্তু এটাও একই সত্য আমি বলবো যে বৈশ্বিক পর্যায়ে যে উদ্যোগগুলো হবে, যে উদ্যোগগুলো ইতিমধ্যেই হয়তো হচ্ছে, যে একটা সম্মিলিতভাবে এটার বিরুদ্ধে কিছু করা যায় কিনা, সে উদ্যোগকেও আমি মনে করি বাংলাদেশের সামনে হওয়া উচিত।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সেলিম রায়হান, আপনার বিশ্লেষণ এবং আপনার পরামর্শগুলো আমরা শুনছিলাম। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমার শেষ প্রশ্ন জাহাঙ্গীর শাহ আপনার কাছে, সেটি হচ্ছে যে এই শুল্ক হ্রাসে যে সমস্ত প্রস্তাব বাংলাদেশ দেওয়ার চিন্তা ভাবনা করছে সেগুলোর একটু মূল্যায়ন জানতে চাই। তার মাধ্যমে কি আমরা আমাদের গার্মেন্টস সেক্টরের যে ঝুঁকি মুখে মনে হচ্ছে এই মুহূর্তে, সেখান থেকে আমরা মুক্তি পেতে পারি কিনা, বা আমাদের গার্মেন্টস এত বড় অনেক মানুষের জীবিকা নির্ভর করে এটার উপরে, সেখান থেকে কি আশার আলো আপনি দেখাতে পারেন? আচ্ছা,
ধন্যবাদ। বাংলাদেশের পক্ষ থেকে বিশেষ করে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশের যে ট্যারিফ লাইন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব পণ্য বাংলাদেশে আসে সেই সব পণ্যগুলোর শুল্ক হার কমানোর একটা পুনর্বিন্যাস করার একটা উদ্যোগ নিয়েছে। আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রায় ২,৫০০-এর মতো পণ্য আসে। এর মধ্যে LNG, vessel মানে জাহাজ, তারপর বিউটেনস, এগুলাই বেশি, অনেকগুলো আসে, এগুলাই আসে।
অনেকগুলো।
কিন্তু এসব পণ্যের উপর খুব বেশি শুল্ক যে আছে সেটাও না। গড়ে ৬% মতো শুল্ক আছে মার্কিন পণ্যের উপর। কিন্তু সমস্যাটা হলো যে আমাদের মতো দেশে, বাংলাদেশে মানে আরকি শুল্ক কমানোটা আমরা HS code ধরে করি। সেটা নির্দিষ্ট কোনো দেশের জন্য আমরা করি না। আমরা HS কোডে এই পণ্য আছে, এটাকে আমরা শুল্ক কমিয়ে দিলাম। তার মানে এই পণ্য যেই দেশ থেকে আসুক একই হারে শুল্ক বসবে। সেটা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই শুধু ইয়ে বিষয় না।
অর্থাৎ এটা স্পেশাল কোনো বিষয় না, এটা খুব সাধারণ।
হ্যাঁ, এটা খুব বেশি সুবিধা হবে বলে আমি মনে করি না। তবে বাংলাদেশের দ্বিপাক্ষিক ভিত্তিতে আলোচনার ভিত্তিতে দর কষাকষি করে এটা আসলে বাণিজ্য ঘাটতি কমানোটার সুযোগটাই নেওয়া বেশি উচিত। বিশেষ করে যদি আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিদেশ বিনিয়োগ আনতে পারি, সেই বিনিয়োগটা যদি আবার আমরা যুক্তরাষ্ট্রে আবারও রপ্তানি করতে পারি, সেক্ষেত্রে হয়তো একটা সুবিধা বাংলাদেশ পেতে পারে। সেক্ষেত্রে বাণিজ্য ঘাটতি অনেকটাই কমে আসবে বলে আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমরা আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানটা কিছুটা হলেও করতে পারি, সেটা আমাদের সরকারের সবচেয়ে উচ্চ পর্যায় থেকে এই জিনিসটা উদ্যোগটা নেওয়া উচিত এবং একটা বিশেষ ব্যবস্থা হিসাবেই এই উদ্যোগটা নেওয়া উচিত। তা না হলে আমাদের তৈরি পোশাক খাতে বড় ধরনের একটা আঘাত আসতে পারে, যেটার সঙ্গে আমাদের সম্পৃক্ত আছে প্রায় ৪০ লাখ নারী কর্মী, প্রায় আমাদের জীবন জীবিকা, সেক্ষেত্রে অনেক কিছু।
জি, অনেক কিছু, অনেক কিছু এবং অর্থনীতি জড়িত। অনেক ধন্যবাদ জাহাঙ্গীর শাহ আপনাকে। দর্শক, আমরা ট্রাম্পের যে পাল্টা শুল্ক বৃদ্ধি সেটি বাংলাদেশে কতটা ঝুঁকিপূর্ণ সেই বিষয়টি নিয়ে আজকেই আমরা দুজনের কাছ থেকে তাদের পর্যবেক্ষণ জানলাম। সেলিম রায়হান, নির্বাহী পরিচালক সানেম, এবং প্রথম আলোর বিশেষ প্রতিবেদক জাহাঙ্গীর শাহ, দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রতিদিন 12টার সময় Prothomalo.com, আমাদের ইউটিউব, ফেসবুক সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা পাবেন বার্তা কক্ষের এই আয়োজন প্রতিদিন রবি থেকে বৃহস্পতিবার দুপুর 12টায়। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাই।